আজকে খুব সহজেই কিভাবে মেটে আলু দিয়ে রান্না করবেন সেটাই আমি দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Hafiza kitchen থেকে আমি হাফিজা। তো চলুন আপনাদের রেসিপিটা দেখাই কিভাবে রান্না করা যায়। এখানে কিছু মেটে আর আছে শাকদানা। যেহেতু এখানে গোটা চিকেন আনা হয়েছিল, তো চিকেনগুলো খাওয়া হয়ে গেছে, তো এগুলো কিছু ফ্রিজে অবশিষ্ট ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য আমি এখানে কিছু মেটে নিয়েছি আর শাকদানা আছে, আর তাই সরি হ্যাঁ শাকদানাই আছে, আর তার সঙ্গে নিয়েছি আমি আলু। আলুগুলো একটু ছোট ছোট সাইজ করে কুচানো করে নিয়েছি, একদম ছোট ছোট সাইজ করে কুচানো করে নিয়েছি। আজকে মেটেটা আমি আলু দিয়ে কষানো দেখাবো। আর এখানে নিয়েছি কুচনো করা পেঁয়াজ। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এটা হচ্ছে কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, কালো সর্ষের তেল যেটা। তো এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব তেজপাতা। দেওয়ার পর একটু মিক্স করে নেব। এবার দিয়ে দেব কুচনো করা পেঁয়াজ। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু লাল লাল ভাজা হবে তখন সব মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা এক চামচ মতো। আজকে আমি কাঠের খুন্তি ব্যবহার করেছি, কারণ আগের দিন আমি স্টিলের খুন্তি ব্যবহার করে না প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, তার জন্য আজকে আমি কাঠের খুন্তি ব্যবহার করেছি। এবার আমি আদাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার যেটা করতে হবে, চুলার আঁচটা কমিয়ে দেব, সামান্য পরিমাণে জল অ্যাড করব, যেহেতু শুকনো মশলাগুলো দেব। তো দিয়ে দেব লবণ এক চামচ মতো, হলুদ গুঁড়ো দেব এক চামচ মতো, লঙ্কা গুঁড়ো দেবো এক চামচ মতো, দিয়ে দেবো চিকেন মশলা এক চামচ মতো, জিরে ধনে গুঁড়ো এক চামচ মতো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ মতো, দিয়ে দেবো চিনি মশলার ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য অল্প পরিমাণে। এইটা আছে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে দিলাম। এবার যেটা করতে হবে, খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার তেল ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আপনারা দেখতে থাকুন।
দেখুন কষানো হয়ে গেছে, তেলটা অনেকটা ভেসে এসেছে। এবার আমি দিয়ে দেব চিকেনের মেটে আর দিয়ে দেব আলু। আমি একসঙ্গে দিয়ে দিয়েছি কারণ আলুগুলো সিদ্ধ হবে, তো তার জন্য আমি একসঙ্গে দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে খুব ভালো কষানো হবে। দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে না ঢেকে ঢেকে আমি পুরো মেটেগুলোকে কষিয়ে নেব। এটা খেতে খুব ভালো লাগে, অনেক মজা খেতে। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে। তো আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখুন একদম লাল লাল কষানো হয়ে গেছে। আসলে ঢেকে ঢেকে কষানো হলে কি হয়, খুব তাড়াতাড়ি মানে জলটা টেনে নেবে আর কষানোটাও খুব ভালো হয়। তার জন্য আমি এভাবে বেশিরভাগ ঢেকে ঢেকেই কষানোর চেষ্টা করি। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এখানে গরম জল আছে, আমি গরম জল অ্যাড করে দেব। আলুগুলো সেদ্ধ হবে তার জন্য, কারণ জল অ্যাড না করলে আলুগুলো সেদ্ধ হবে না।
তো যদিও বা আমি এটা ঝোল রাখবো না, আমি এটা কষা কষা করব। তো এখানে যে আলুগুলো সেদ্ধ হবে তার জন্য এখানে জল অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। অনেকটাই ঝোল টেনে নিয়েছে। তো দেখুন, দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তবে আরও একটুকু হবে। আমি আর কিছুক্ষণ বলতে আরও দশ মিনিট মতো ঢাকা দিয়ে জাল করে নেব। তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভিং বলে সার্ভ করে নেব, আপনারা দেখতে থাকুন। তো সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। এটা দেখতে যতটা ইয়াম্মি, খেতেও কত অসম্ভব মজা। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন।